তুমি একটা কুলাঙ্গার ছেলে জন্ম দিয়েছো।
হ্যাঁ, এখন সব দোষ আমার। কোনোদিন ছেলেটার খোঁজ খবর লিছো? সারাদিন তো কাজ নিয়ে ব্যস্ত থাকো।
এই কাজ কাজ করে থাকি বলে এত বড় বাড়ি করেছি, ঠাট বাট করতে পেরেছি।
হ্যাঁ, কত ঠাটবাট করেছো আমি তো দেখছি। আমাকে কোনোদিন ঘুরতে লেগেছো? সব টাকা পয়সা নিয়ে তো বোন দেখে দিয়ে আসছো।
মুখ সামলে কথা বলবা, আমার মাথায় এমনিতেই গরম আছে, যা একটা করে ফেলবো।
কি একটা করে ফেলবা? মারবা আমাকে? লেও মারো।
তোরা মা বেটাতে আমার জীবনটা ছারখার করে দিলি। আল্লাহ, তুমি আমাকে অনেক টাকা পয়সা দিয়েছো, তুমি মনে একটু শান্তি দিলে না।
আব্বা ঘুমিয়ে গেছে?
চিল্লাইছে তোর আব্বা। এই হারামি কটা বাজার এখন? তাড়াতাড়ি ঘরে শোগা।
अभी तो पार्टी शुरू हुई है। अभी तो पार्टी शुरू हुई है। यो म्यूजिक की बीट पे हम नाचे मिलके सनम, आज की रात है खास, भूलेंगे सब गम। बर्थडे का है ये दिन, मस्तियों का ये जहां, डांस फ्लोर पे लगे जैसे।
কি হলো জানো?
বেবি, তুমি না বলেছিলে আমায় ডায়মন্ডের একটা রিং দেবে?
হ্যাঁ,
দেখো না, আমার আঙুলটা একটা ডায়মন্ডের রিং এর জন্য কত একা হয়ে আছে।
জানো, তুমি বলেছিলে গোয়ায় ঘুরতে নিয়ে যাবো, তাহলে আজকাল করে নিয়ে যাচ্ছ না কেন? সুখ স্বর্গ ভোগ করে ইচ্ছা নেই তোমার?
সুখ স্বর্গ কার ভোগ করতে ইচ্ছা করে না বলো? কিন্তু আমার এই বুড়ো বাপটা না কদিন ধরে আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে জানো। 10,000 টাকা চাইলে 2,000 টাকা হাতে ধরে দিছে, শুধু বলছে ভবিষ্যতের কথা ভাব, ভবিষ্যতের কথা ভাব। ভাড় মে যায় ভবিষ্যৎ।
আরে ডার্লিং, আমি তোমার ব্যাপারটা বুঝতে পারছি। তোমার বাবা এই টাকা পয়সা সম্পত্তি সব মনে হয় ওপরে নিয়ে যাবে। আরে এই বয়সে এনজয় করবে না তো কি হসপিটালের বেডে শুয়ে লাস্ট বয়সে এনজয় করবে?
একটু দাঁড়াও তো। হ্যাঁ বলো কি হয়েছে?
তোর আব্বার খুব বিপি বেড়ে গেছে।
তো ওষুধ টষুধ খাবে না তো বিপি বাড়বে না? বিপি বেড়েছে, ঠিক আছে হসপিটালে নিয়ে যাও। আমি কি ডক্টর নাকি যা ঠিক করবো তা? আরে ড্রাইভারকে বলো না গাড়িটা নিয়ে যাক।
হসপিটালে নিয়ে এসছি।
তো ভালো কথা, তুমি তো হসপিটালে আছো, ডাক্তারকে বলে দুটো ইঞ্জেকশন মেরে বাড়ি নিয়ে চলে এসো, তখন ঠিক হয়ে যাবে। রাখো। মুডটাই খারাপ করে দিল। এই ওয়েটার, ক টাকা বিল হয়েছে একটু করো তো তাড়াতাড়ি।
म्यूजिक की बीट पे हम नाचे।
আফজাল করে বন্ধু, আফজাল
কে গো?
করে?
আরে এইলাম তুই, আয় আয় ভিতরে আয়।
হ্যাঁ
বল তাহলে কেমন আছিস?
ভালো আছি,
বোম্বে থেকে কবে বাড়ি আসলি?
এই কালকে এসেছি।
5 বছর পরে এই তোর বন্ধুর কথা মনে পড়ল রে বন্ধু।
আর সে কথা বলিস না বন্ধু, কোম্পানির কাজ, কোনো রকম করে ছুটি করে বাড়ি আসলাম।
চল ঘরে চল, ঘরে বসে কথা হবে। বস চেয়ারে, এখানে বস।
কোথায় বার হচ্ছিস নাকি?
একটু ওই অফিসের দিকে যাবো তাই ভাবছি।
তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? কালকে হাসপাতাল থেকে বাড়ি আসলি আর আজকে অফিসের কাজে যেতে হবে? কাজ তো সারা জীবনই পড়ে আছে, দুদিন রেস্ট নে এখন।
আমার আবার রেস্ট? যার ছেলে জ্ঞানহীন দায়িত্বহীন তার কথা মানুষে কহে।
কেন কি হয়েছে? সেই মাইনুল বাবাজি কই?
ও গোটা রাত ক্লাবে ফুর্তি মেরে বাড়ি এসছে, বেলা 12টা 1টা বাজুক তারপর তো উঠবে।
মাইনুল রাত 12টা 1টা পর্যন্ত বাইরে থাকে।
সেই কথা আর বলছি
এই লেও চালেও,
ভাবি ভালো আছো?
তোমার ভাই যেরকম রেখেছে সেরকম আছে। তুমি বসো, তোমার লাগে মিষ্টি আর ডিম সেদ্ধ নিয়ে আসছি।
না না, ওসব কিছু লাগবে না, এক কাপ চা দিলেই হবে।
ঠিক আছে।
বাড়ি তো ভালোই বানাচ্ছিস, কলকাতা থেকে ইঞ্জিনিয়ার নিয়ে এসেছিলি নাকি?
না না, ওই হকশেদ সাহেব বানিয়ে দিয়েছে।
হর্ষেদ বলতে ওই ছাপাখানা বেলডাঙ্গা, ওই হর্ষেদ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চিনতে পেরেছি, লোকটা খুব ভালো ছিল রে। এই কিছুদিন আগে ফেসবুকে দেখলাম লোকটা মারা গেছে।
হ্যাঁ রে, লোকটা খুব মিশুক ছিল, এইভাবে চলে যাবে আমরা ভাবতেই পারিনি। এখন আমাদের মাঝে ও আর নাই, ও এ জগৎ থেকে পর জগতে চলে গেছে।
আমারও ইচ্ছা ছিল রে আমি তোর মতন বাড়ি বানাবো, আমার কপালে হলো না রে।
আরে হবে না কেন, ওর ছেলে এখন দায়িত্বে আছে, ওর ছেলের সাথে যোগাযোগ করলে সব ঠিকঠাক করে দেবে।
তুই যখন বলছিস তাহলে আমি একদিন যাব। আচ্ছা অফিসটা কোথায় বললি?
আরে ওই ছাপাখানা বেলডাঙ্গার মুখটাই।
ঠিক আছে একদিন যাব আমি।
হ্যালো, হ্যাঁ দীপেন, ওকে বসতে বল, আমি আসছি।
হ্যাঁ স্যার। হ্যাঁ বলেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বন্ধু, তুই তাহলে তোর ভাবির সাথে বসে গল্প কর, আমি আসছি। বিকালে রেস্টুরেন্টে গিয়া দুজনে মিলে গল্প করব।
আরে না না রে বন্ধু, আমারও থাকা যাবে না, বাড়িতে অনেক কাজ পড়ে আছে আমার। সন্ধ্যাবেলায় রেস্টুরেন্টে বসে বেশ করে আড্ডা মারবো।
আমি আমার ছেলেটাকে নিয়ে খুব চিন্তায় আছি রে বন্ধু। গাদা গাদা টাকা খরচা করে ছেলেকে ইঞ্জিনিয়ার বানালাম, কিন্তু ছেলেকে মানুষের মতন মানুষ করতে পারলাম না।
আরে বন্ধু, এই উঠতি বয়সে না একটু এটা এটা করবে, পরে সব কিছু ঠিক হয়ে যাবে। চল বন্ধু তাহলে উঠি।
তাহলে তুই চাটা খেয়ে এলে, আমি ব্যাগটা নিয়ে আসি। কই গো শুনছো, মাইনুল এখনো বাড়ি আসেনি?
এখনো মাইনুল বাড়ি আসেনি তো।
এবার তো আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। এখন 12:30 বাজছে, আজ আসুক, ওর একদিন কি আমার একদিন।
এই শোনা, হাত মুখ ধুয়ে চলে যাইছো, ভাত খাবা না কেনে?
না ভাত খাবো না, রেস্টুরেন্ট থেকে খেয়ে আসলাম।
বাইরে থেকে খেয়ে আইলি, ফোন করে বারণ করলি না খাম ভাত আর দুঃখ না খা। লেও চালাও।
মাইনুল বাড়ি আসেনি?
এসছে মাইনুল, শুয়ে আছে।
এখনো শুয়ে আছে? কখন এসছে?
কটার দিকে হবে? আজ 3টের দিকে হবে।
কথাটাই এমন ভাবে বলছো মনে হচ্ছে তোমার কিছুই না। লাট সাহেবের মতন এখনো শুয়ে আছে, তুমি কখনো ভেবে দেখেছো আমরা মরে গেলে কারোর কি হবে? দুনিয়াদারি এত সোজা না, লোকে জুকের মতন রক্ত চুষে খাবে।
হ্যাঁ, তোমার ভাই বোনেরা যেমন তোমার রক্ত চুষে খাইছে ওই রকম। লেও ধরো চা,
সরাল চচ্চা। এই লাট সাহেবের বেটা, এখন কটা বাজে রে?
কিছু বললে না গো ছেলেকে।
কথা বললে তো ঘ মারবো।
এই তুমি সকল সময় তেলে বেগুনের মতন জ্বলে থাকো কেন গো? শুধু 24 ঘন্টা খিচিমিচি, একটুও ভালো লাগে না আমার।
এই তুই কোথায় যাচ্ছিস? দাঁড়া, এই তোর ব্যাগ লে,
এই ব্যাগলে আমি কি করব?
ধর ব্যাগ। ব্যাগের ভিতর তোর সমস্ত কাগজপত্র আছে, তোর জীবন ও চরিত্র পাল্টাবে না জানোয়ার। বেড়া আমার বাড়ি থেকে, যা বেরিয়ে যা।
হ্যাঁ
এখন কোথায় যাবে? বের করে দিছে ওইভাবে।
তোকে আমার বাড়িতে আর থাকতে হবে না, রাস্তা দেখে লাগা।
আব্বা, আমি এখন যাবো কোথায় তুমি সেটা তো আমাকে বলো।
তুই কোথায় যাবি আমি জানি না, বাপের হোটেলে খাচ্ছিস ভালোই লাগছে, বেরিয়ে যা আমার বাড়ি থেকে,
থামো থামো, ওইভাবে বের করে দিও না।
যা বেড়া। জীবনে আর তুই কোনদিন আমার বাড়িতে পা দিবি না।
আমার ছেলেকে বাইর করে দিলে থাকবে কোথায় এখন?
তুই যদি এমন তেমন করিস তোকেও বাড়ি থেকে বার করে দিব। যা ঘরে হারামি।
হ্যালো,
হ্যালো, এই তৃষা।
ডায়মন্ডের রিংটা এনেছিস?
না রে, তোর নিয়ে আসা হয়নি। বলছিলাম আজ তোর বাড়িতে থাকা হবে নাকি রে?
না রে, কেন কি হয়েছে?
আরে তাই বলছি, শালা বুড়োটা আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে জানিস, সেটা রেলওয়ে স্টেশনে বসে আছে একা একা।
আমি পরে শুনবো, রাখছি।
হ্যালো, এ হ্যালো, এই শহীদুল কোথায় আছিস ভাই? বলছিলাম আজকে তোর বাড়িতে থাকা হবে নাকি রে? হ্যালো হ্যালো, এই hello Shahidul. Hello sir.
হ্যাঁ বলুন স্যার।
স্যার, আমি চাকরির জন্য এসেছি। শুনলাম এই রেস্টুরেন্টে নাকি একটা কাজের ছেলে লাগবে।
আপনি যে চাকরি করবেন বলছেন, আপনার যোগ্যতা কী আছে?
স্যার, আমার ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি নেওয়া আছে, আপনি সার্টিফিকেটগুলো চেক করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ আপনার যোগ্যতা আছে, কিন্তু গতকাল একটা স্টাফকে আমরা কাজে নিয়েছি, এখন আর স্টাফের প্রয়োজন নেই। আমাদের আর স্টাফের প্রয়োজন নেই, আপনাকে আমরা চাকরিটা দিতে পারছি না।
স্যার, চাকরিটা দিলে খুব উপকৃত হতাম, খুব কষ্টের মধ্যেই আছি, এই চাকরিটা আমার একান্ত প্রয়োজন।
দেখুন, আমি বুঝতে পারছি আপনার ব্যাপারটা। এখানে আপাতত এখন কোনো স্টাফের প্রয়োজন নেই, চাকরিটা আমরা দিতে পারছি না। আপনি এখন আসতে পারেন।
এই মুর্শেদ, কি ব্যাপারে তুই একাই কাজ করছিস? সঞ্জয় কোথায় গেল?
চাচা, সঞ্জয় মনে হয় আর কাজে আসবে না, ও কাজ ছেড়ে দিল।
তুই বলছিস কি আমাকে না বলে কাজ ছেড়ে দিল? আমার গ্যারেজে অনেক কাজ পেন্ডিং পড়ে আছে, আর আমাকে না বলে কাজ ছেড়ে দিয়ে চলে গেল। ও যাক, শুন, গ্যারেজের জন্য একটা ভালো ছেলে দেখ, মাসে 10 থেকে 12 হাজার টাকা বেতন দেবো তাকে, বুঝতে পেরেছিস?
ঠিক আছে, আমি দেখছি।
ঠিক আছে দেখ।
স্যার, স্যার আপনি আমাকে কাজে নেবেন? আপনি যা বলবেন আমি তাই করব।
তোমার বাড়ি কোথায় আর তোমার নাম কি?
আমার নাম মাইনুল শেখ, আমি গ্রাম থেকে শহরে কাজের জন্য এসেছি।
তোমার গ্যারেজের কাজের সম্বন্ধে কোনো জ্ঞান আছে কি?
অভিজ্ঞতা নাই, আপনি যদি আমাকে শিখে দেন তাহলে আমি করে নিতে পারবো।
ঠিক আছে। এই মুর্শেদ, এই ছেলেটাকে নিয়ে যে কাজগুলো ভালো করে বুঝিয়ে দে, আমি একটু আসছি, বুঝতে পেরেছিস?
ঠিক আছে।
কি ব্যাপারে তুই পায়ের পর পা তুলে মোবাইল দেখছিস? সকাল থেকে এই ছেলেটা কাজ করছে, তোকে আমি প্রতি মাসে 10 থেকে 12 হাজার টাকা দিই, সে টাকাটা কোথায় থেকে আসে? বন্যার জলে ভেসে আসে নাকি? হ্যাঁ, যা তুই আমার গ্যারেজ থেকে বেরিয়ে যা, তোর মতো ছেলের দরকার নাই। দাঁড়িয়ে কি দেখছিস, বেরিয়ে যা।
স্যার আপনার আমি পায়ে ধরছি, আপনি আমাকে এভাবে বার করে দেন না। আপনি যদি বার করে দেন তাহলে আমি কোথায় যাব বলেন?
ওঠ। এ কথাটা মনে থাকবে, এটাই তো লাস্ট চান্স। এরপরেও যদি কাজ কামাই করে ফাঁকি মারিস, আমি তাহলে বেতন দেবো না, ঘাড় ধাক্কা দিয়ে গ্যারেজ থেকে বের করে দেবো, বুঝতে পেরেছিস? যা এখন কাজ করগা।
ও বুকটা কি চিনচিন করছে। হ্যালো,
স্যার, মাইনুল খুব কষ্টের ভিতরেই আছে।
খুব কষ্টের মধ্যে আছে।
হ্যাঁ স্যার।
আমার কথা শোন, ও যদি না খেয়ে মরে যাওয়ার মতন হয়ে যায় তাহলে ওকে দুটো পাউরুটি কিনে দে, ওর লড়াই ওকে করতে দে, আর ওর ওপর একটু নজর রাখিস,
ঠিক আছে স্যার, তাই হবে।
ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা। কই গো, এক গ্লাস আমাকে পানি দাও তো, বুকটা খুব চিনচিন করছে।
ঠিক আছে আনছি।
তোমার কিছু হবে না, তুমি চিন্তা করো না।
মাইনুল আমার কাছে রে বাপ, মাইনুল আমার কাছে রে বাপ।
এই তো হসপিটালে চলে এসেছি।
ছোট সাহেব, আপনি কাজ করছেন? ওদিকে আপনার আব্বা হার্ট অ্যাটাক করেছে
কখন?
আজ রাত্রিবেলায়।
এখন কোথায় আছে?
হসপিটালের আইসিইউতে আছে।
তাহলে আমাকে একটু নিয়ে চলো না।
আসেন।
আব্বা, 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 তোমার কি হয়েছে আব্বা? আব্বা, মা,
আমাদের কি হবে রে বাপ?
আব্বা, তোমার আমি সব কথা শুনবো আব্বা, তুমি যাই বলবো আমি তাই করবো। আব্বা, আব্বা,
মাইনুল বাপ, তোর মাকে তুই দেখিস, আমি আর বেশিক্ষণ নাই রে।
না আব্বা, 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 আব্বা।
আল্লাহ গো, আমাদের কি হলো? ওই আল্লাহ গো।
বর্তমানে প্রতিটা বাবা মা চায় তার ছেলে মেয়েদের মানুষের মতন মানুষ করব, শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা চালিয়ে যায়। শুধু পড়াশোনা করলেই যে মানুষের মতন মানুষ হবে এটা ভুল কথা। আগে বাস্তবটাকে দেখান, বাস্তব জীবনে যেটা শিখবে সেটাই হচ্ছে আমাদের আসল শিক্ষা। তাই আমি সকল গার্জেনদের বলছি, পড়াশোনার সঙ্গে সঙ্গে বাস্তব জীবনটাও কিন্তু প্রয়োজন। বাড়ি থেকে বার করে দেন, এক মাসের মধ্যে দেখবেন যেটা শিখবে, আমি মনে করি কোনো ইউনিভার্সিটিতে সেটা শিখতে পারবে না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।